হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এত বড় আম দেখে আমিও অবাক হয়ে গিয়েছিলাম। সো আমার পাশের বাসার আন্টি আমাকে এসে বলে যে আমার গাছের আম একটু তোমার ইউটিউবে দেখাবো? আমি বলছি, অবশ্যই দেখাবো, কেন দেখাবো না? বলে এই আমগুলো অনেক বড় বড়, আমার হাতের থেকেও বড়। তার মানে কত বড় আম, আমি জানি ভিডিওতে অত বেশি বড় দেখা যায় না, কেন জানি না, কিন্তু আমার হাতের থেকেও বড় বড় আম ছিল। এই জন্য কাকি আমাকে বলতেছিল যে আমাকে একটু মানে আমার আমগুলো একটু দেখাবো। আমি বলছি, অবশ্যই। আর এই যে একটা আম, জানি না অনেক লম্বা, এটাকে নাকি কলা আম বলে। কত কিছু আমাকে সে নিয়ে যায়, এটা দেখাচ্ছিল, ওটা দেখাচ্ছিল। এই হচ্ছে, এটাকে বলে বাতাবি লেবু। আর ওনার বাসায় এমন কোনো গাছ নাই মনে হয় যে নাই, উনি সব গাছ লাগিয়েছে। তা আমাকে দেখার জন্য ইনভাইট করেছে, আমি না যেয়ে পারলাম না। তারপরে বাসায় এসে মা বলে, দেখ আমি আজকে কী রান্না করতেছি, বিরিয়ানি রান্না করতেছি। আমি বলছি, বিরিয়ানি? বলে কী দিয়ে বিরিয়ানি রান্না করতেছে? বলে যে আমি মাছ দিয়ে বিরিয়ানি রান্না করতেছি। আমি বলছি, মাছের বিরিয়ানি তো আমি জীবনেও খাইনি। এটা হচ্ছে খুলনার একটা, আমাদের এই অঞ্চলে মাছের এই বিরিয়ানিটা করা হয়। এটার নামই মাছের বিরিয়ানি, আমি জানি না কে এই নামটা দিয়েছে, নামকরণটা করেছে, কিন্তু আমি প্রথমবার দেখলাম যে মাছের বিরিয়ানি। আমি একটু টেস্ট করে দেখব পরে। আর হচ্ছে কি বলে, এমনি নর্মাল মশলা টশলা দিয়ে কষানোই আর কি, মাছটাকে ছোটো ছোটো পিচ করে আলু দিয়ে হচ্ছে রান্না করেছে। এটাকেই ওরা হচ্ছে মাছের বিরিয়ানি বলে। এটা শোল মাছ দিয়ে রান্না করা যায়, ডিফারেন্ট ডিফারেন্ট মাছ দিয়ে রান্না করেছে। মা সেদিনকে মেবি শোল মাছ দিয়ে রান্না করেছিল। শুধু মশলাটাকে কষায়, যেগুলো হচ্ছে মাংসের সাথে মশলা দেয় সেই মশলাগুলো দিয়েই মনে হয় কষিয়েছিল। আর হচ্ছে কি বলে, মা আমাকে ডেকে ডেকে বলছিল বিরিয়ানি খাবে। আমি তো কি খুশি হয়েছিলাম, এটা কোন বিরিয়ানি দেখে তো আর খুশি হইনি, কেন মাছ আমার খুব অপছন্দ। কচুগুলো দেখে আমার এত পছন্দ হয়েছে, কেমন সুন্দর কচু। আর এই হচ্ছে সেই বিরিয়ানি, পুরাই মানে মাথা নষ্ট। তারপরে হচ্ছে আমি তার একদিন পরে চলে এসেছিলাম ঢাকাতে। আমার একটা ইভেন্ট ছিল, ইভেন্ট ঠিক না, এটা হচ্ছে আমরা হচ্ছে পার্টিসিপেট করি, আমি প্রত্যেকবারই মেলাতে করি। সো এটা ছিল একটা মেলা, তো আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছি, আমি দেখে পুরো অবাক, এত সুন্দর করে সবাই ডেকোরেশন কাইন্ড অফ, মানে যেটাই হোক, মানে সবাই এত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর সুন্দর স্টল দিয়েছে, আমি কি বলবো, মানে একটার থেকে একটা, কোনোটাকেই মানে এরকম আছে না যে বলবো যে এইটা পচা এইটা ভালো, এরকম কোনো বলার প্রশ্নই ওঠে না, কারণ সবগুলো স্টল এত সুন্দর ছিল। সবাই এখানে সেল করতে এসেছে। আমি কিছু কিনিনি, মানে হয় কি আমার যখন মেলা থাকে তখন না কিছু কেনা হয় না, স্পেসিফিকভাবে যদি আমি কখনো এমনি যাই তখন হয়তো কেনা হয়। আর এটা হচ্ছে খাবার ছিল, অনেক অনেক খাবারের স্টল ছিল, কিন্তু আমার না ভিডিও করা হয় না, এত বেশি ব্যস্ত থাকা হয় আর মাঝে মাঝে ভিডিও করতে ভুলে যাই। আমার এই স্টলটা অনেক ভালো লেগেছিলো, এটা আমার অপোজিটে ছিল, আমার যে স্টলটা ছিল সেটার অপোজিটে ছিল। তো সেখান থেকে আমি অনেক কিছু খেয়েছিলাম। এই মিল্ক কেকটা আমি মিল্ক পুডিং বলতে নিয়েছিলাম। এই মিল্ক কেকটা হচ্ছে ভালো লেগেছিল, কিন্তু একটু মিষ্টি বেশি ছিল, আমার আবার মিষ্টি পছন্দ না। এটা হচ্ছে মেলা টেলা শেষ করে তার পরের দিন সকালবেলা আমি হচ্ছে পরোটা দিয়ে ডিম দিয়ে খাবো, যার জন্য হচ্ছে পরোটাটা রেডি আচ্ছা পরোটাটা রেডি করতেছিলাম। এটা আমার পরোটা ছিল না, আমি এত ঘি খাই না, এটা মেবি আমার ভাবির জন্য আমি তৈরি করেছিলাম। আর কি বলে, আমি এত ঘি পছন্দ করি না, বাট এই ঘিটা অনেক মজা। এই ঘিটা হচ্ছে একদম আসল খাঁটি ঘি যেটাকে বলে। সো আমি চিন্তা করছিলাম যে আমি একটু ঘি দিয়ে খাবো, কিন্তু আমার ঘি অত পছন্দ না। এটা হচ্ছে সন্ধ্যাবেলা আমি কিছু একটা অর্ডার দিয়েছিলাম। এই খাবারটা আমি রেটিং করব 9 out of, sorry, 10 out of 9। হ্যাঁ, কারণ হচ্ছে খাবারটা অনেক মজা ছিল। ফ্রাইড রাইসটা যে এত মজা ছিল, এটার ভেতরে যত সব কি বলবো সি ফুড ছিল, অনেক ইয়ামি ছিল, অনেক ইয়ামি, এটা বলার বাহিরে। তারপর হচ্ছে আমার ভাবি হচ্ছে একটু মাছের মাথা দিয়ে অনেক বড় একটা মাছ কেটেছিল। এই মাছটা আমি একবার ভিডিওতে দেখিয়েছিলাম, সেই মাছটা এতদিন পরে কাটলো। আচ্ছা যাই হোক, সেই মাছটা হচ্ছে সুন্দর করে একদম মুড়িঘণ্ট বানিয়েছে, এত মজা হয়েছিল মুড়িঘণ্টটা, মানে এটা বলার বাইরে। এত ভাবির রান্না আর মায়ের।